বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
জি হুজুর।
পড়াগুলো ছিল এই পৃষ্ঠায় যে আমাদের মিজান শুরু করতে গেলে কিছু পরিভাষা জানা প্রয়োজন, কারণ আমাদের সামনে এই পরিভাষাগুলো ইউজ করা হবে, তখন এগুলোর কিন্তু বাংলা মিনিং বলা হবে না।
এই পৃষ্ঠায় কারণ আমাদের তখন এগুলোর আমাদের সব
তাই আমাদের সবারই গুরুত্বপূর্ণ সাথে এগুলো আমাদের মুখস্থ করে নিতে বলা হয়েছিল।
এগুলো আমাদের এরপরে আমরা লফজ, এটাকে ধ্বনি, মানুষের
এরপরে আমরা পড়েছিলাম লফজ, এটাকে ধ্বনি বলা হয়। মানুষের মুখ থেকে যে আওয়াজ বের হয় তাকে ধ্বনি বলে।
এই ধ্বনি
এই ধ্বনিগুলো দুই ভাগে বিভক্ত।
আমাদের
আমাদের যে মুখ থেকে কথাগুলো বলি, এই কথাগুলো কিছু কথার উত্তর আছে, মানে অর্থ আছে, কিছু কথার কি নাই, অর্থ নাই।
অর্থ অর্থ নাই।
তো যে কথাগুলোর অর্থ নাই তাকে কি বলে, আর যে কথাগুলোর অর্থ আছে তাকে কি বলে, এই দুইটা বিষয় পড়া ছিল।
তো যে কথা তাকে কি এই দুই বিষয় পড়া, যেগুলোর অর্থ
তো যেগুলোর অর্থ আছে সেটাকে বলা হয় মাউদু, মিম ওয়াও দদ ওয়াও আইন, মাউদু।
মিম মাও, এই যে
এই যে এই অংশটা, এই যে আরবিটা, এই যে আরবিটা দেখেন আমার কার্সার যেখানে উঠতেছে, এই হলো যে শব্দের যে বাক্যের কি আছে, অর্থ আছে, সেটাকে মাউদু বলে।
এই আরবিটা হলো যেই শব্দ যেই বাক্য সেটাকে, আর যেটা
আর যেটার অর্থ নাই সেটা হলো যে সোজা বরাবর উপরে মুহমাল, অনর্থক, এটাকে বলা হয় লফজে মুহমাল।
মোহ অনর্থক, এটাকে বলা হয় লফজে মুহমাল। এই গেল লফজ
এই গেল লফজ দুই প্রকারের কথা।
কথা।
এবং উদাহরণ হিসাবে বলছিলাম, যেমন বাংলায় আমরা বুঝাইছিলাম, যেমন কিতাবুন, জাইদুন, বাজার, হাট, শহর, এগুলো সবগুলো একটা অর্থ আছে, একটা কিছু বোঝা যায়।
যেমন কিতাব, জাইদুন, বাজার, হাট, শহর, এগুলো সব কিন্তু
কিন্তু অর্থ নাই যেমন, যেমন আমরা বলি কাপড়, চোপড়, কাপড়ের অর্থ আছে, চোপড়ের অর্থ নাই।
যেমন আমরা বলি চোপড়, কাপড়ের অর্থ ভাত, ভাতের অর্থ অর্থ নাই।
ভাত, টাট, ভাতের অর্থ আছে, টাটের অর্থ নাই।
আমরা ছন্দ
আমরা ছন্দ মিলানোর জন্য বা অনেক সময় কথার ক্ষেত্রে আমরা বলে ফেলি, এটা কি বলা হয়, যেটার অর্থ নাই ওটাকে মুহমাল, আর যেটা অর্থ আছে সেটাকে মওজু বলা হয়।
বলে ফেলি, এটা কি বলে যেটার অর্থ যাই হোক, এখানে গেল।
যাই হোক, এখানে গেল।
এখন আলহামদুলিল্লাহ
এখন আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে শুরু হবে।
এটা একটা
এটা একটা খুব গুরুত্বপূর্ণ পড়া, আমাদের সবার মনোযোগ সহকারে শুনতে হবে।
আমাদের সবাই শুনতে হবে। থেকে কালিমা, কালিমা বলে কালিমা তিন, কালিমা, কালিমা বলতে
এখান থেকে হলো কালিমা। কালিমা বলে কাকে? কালিমা তিন প্রকার। কালিমা, কালিমা বলতে আমরা পড়ছিলাম যে কালিমা এর আগে কোথা থেকে দেখেছিলাম,
আমরা পড়ছি কালিমা এর আগে লফজ এর অপর
লফজ এর অপর নাম হলো কালিমাও বলে, ঠিক আছে?
ঠিক আছে, লফজের অপর নাম যেটা অর্থ, এই অর্থ
লফজের অপর নামকে কালিমাও বলা হয়, অর্থাৎ যেটার অর্থ আছে এই অর্থবোধক একক শব্দকে কালিমা বলে। কালিমার পরিচয় দিচ্ছে,
খেয়াল করেন, কালিমার
খেয়াল করেন, কালিমার পরিচয় দেওয়া হয়েছে।
কালিমা অর্থবোধক শব্দকে কালিমা, অর্থাৎ এক শব্দ এক অর্থ আছে তাকে কালিমা, অর্থাৎ এক
কালিমাহ এর পরিচয়, অর্থবোধক একক শব্দকে কালিমাহ বলে, অর্থাৎ এক শব্দ এবং অর্থ আছে তাকে কালিমাও বলে। অর্থাৎ এক কথা আমরা বলতে পারি, ওই যে লফজে মৌজু যেটা, ওই লফজে মৌজুটাকেই কালিমা বলা হয়।
লফজে কালিমা বলে। এই কালিমা কাকে বলে?
এই কালিমা কাকে বলে?
অর্থবোধক কালিমা বলে।
অর্থবোধক একক শব্দকে কালিমা বলে।
কালিমা আবার তিন
কালিমা আবার কয় প্রকার?
তিন প্রকার।
বাংলায় যাকে পদ, বাংলায় যাকে কি বলে?
বাংলায় যাকে পদ বলা হয়, বাংলায় যাকে কি বলে?
পদ বলে। এটা তিন কাল, এই আমি কালিমা
এটা তিন প্রকার। কাল মানে এই আমি কালিমা বলতে ও কাল না, এটা ইসিম আর কি।
কাল না,
দেখেন কালিমা তিন প্রকার।
কালিমা তিন। এক নম্বর ইসিম।
এক নম্বর যথা ইসিম।
ইসিম বলতে কোনো কিছুর নাম, ইসিম বলতে কোনো কিছু হতে পারে,
ইসিম বলতে কোনো কিছুর নাম। ইসিম বলতে কোনো কিছুর নাম, ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, যত নাম আছে সেগুলোকে ইসিম বলে।
যত নাম সেগুলোকে ইসিম, ঠিক আছে?
ঠিক আছে, ইসিমের পরিচয় এটা পড়বো না, এখানে শুধু এই যে কালিমা তিন প্রকার এতটুকুই জানি।
ইসিম এটা এতটুকু
তো তিনটে প্রকার এই লাল কালিটা দেওয়া আছে, এটা আমরা এখান থেকে দেখি, অতটুকু আর বেশি করে লাভ নাই।
এটা আমরা ইসিম কাকে,
ইসিম কাকে বলে, ইসিমের পরিচয় দেখেন।
ইসিম তিন প্রকার নাম,
ইসিম তিন প্রকার নামটা আগে বলি, লাল দাগগুলো খেয়াল করেন।
ইসিম, ফেল, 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 আর তিন নম্বর
ইসিম, ফেল, ফেল, fail, আর তিন নম্বরটা হলো হরফ, হরফ।
হরফ। এই তিন, তার মধ্যে
এই তিনটা। তার মধ্যে ইসিম কাকে বলে?
ইসিম যে কালিমা, যে নিজের অর্থ
ইসিম হলো যে সব কালিমা বা যে শব্দ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, অন্য কারো সাহায্য লাগে না।
অন্য কারো নিজের অর্থ
নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে অন্য কারো সাহায্য লাগে না, নিজে নিজেই প্রকাশ করতে পারে, তাহলে তাকে ইসিম বলা হয়।
অন্য কারো লাগে না, তাহলে তাকে ইসিম বলে। এবং এর মধ্যে
এবং এর মধ্যে কোনো কাল পাওয়া যাবে না।
তিন কাল, বর্তমান, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, এই তিন কালের কোনো কাল পাওয়া যায়।
তিন কাল, বর্তমান, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, এই তিন কালে কোনো কাল পাওয়া যায় না।
এই তিন কালের
এই তিন কালের কোনো কাল পাওয়া যায় ছাড়া নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে এমন শব্দকে কি বলে?
নিজের অর্থ এমন ইসিম বলে, ঠিক আছে?
ইসিম বলে। ঠিক আছে।
এরপর দুই নম্বর, যেমন
এরপর দুই নম্বর, যেমন উদাহরণ হিসেবে দেখেন, রজুলুন, একজন পুরুষ।
পুরুষ, একজন পুরুষ বলতে একজন, এবং এর মধ্যে কোনো,
একজন পুরুষ বলতে একজন লোককে বোঝাচ্ছে, এবং এর মধ্যে কোনো কাল পাওয়া যাচ্ছে না, তিন কালে কোনো কাল আসে নাই, এই জন্য এটা হলো ইসিম।
এই জন্য এটা হলো ইসিম, এটা হলো ইসিম।
আরবিতে হলো ইসমুন বলে যেটাকে, বুঝছেন?
এরপর দেখি ফেল, ফেল কাকে বলে?
এরপরে দেখি ফেল। ফেল কাকে বলে?
ফেল, ফেল কাকে বলে?
ফেল, ফেল কাকে বলে?
ফেল পরিচয়, যে কালিমা অন্য কোনো শব্দের
ফেল এর পরিচয়, যে কালিমা অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, আগেরটার মতোই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে।
নিজের অর্থ নিজে আগে নিজের অর্থ নিজে ব্যবধান হলো আগেরটার সাথে,
ব্যবধান হলো আগেরটার সাথে
আগেরটার মধ্যে তিন কালের কোন পাওয়া যায় না, অতীত, বর্তমান, ভবিষ্যৎ,
আগেরটার মধ্যে তিন কালের কোনো কাল পাওয়া যায় না, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটা কালের কোনো কাল পাওয়া যায় না, কিন্তু এটার মধ্যে কাল পাওয়া যায়।
কিন্তু এটার মধ্যে কাল পাওয়া যায়, এটার মধ্যে তিন কালের কোনো এক,
এটার মধ্যে তিন কালের কোনো এক কাল যদি পাওয়া যায়, যেটাকে ভার বলে আমরা ইংলিশে, যে ভার্বকে ফেল বলে আর কি আরবিতে, ভার্বকে আরবিতে ফেল, ফেল বলে।
যেটাকে ভার বলে আমরা, ভারকে ফেল বলে, ভারকে আরবিতে ফেল বলে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে এই ভার্বের পরিচয় গেল।
এই ভার্বের যে ফেল অন্য
যে ফেল অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তার মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন কালের কোন একটা কালের অর্থ পাওয়া যাবে।
তার মধ্যে বর্তমান ভবিষ্যৎ বুঝছেন?
বুঝছেন?
দরাবা,
যেমন দরাবা, সে প্রহার করলো, এখানে কিন্তু অতীতকাল পাওয়া গেছে।
এখানে কিন্তু অতীত এইগুলো ফেলে।
এইগুলো ফেলের পরিচয়।
এরপরে
এরপরে হরফ এর পরিচয়।
হরফ, এই হরফ একে নিজে নিজে অর্থ নিজে নিজে অর্থ সাহায্য অন্য কারোর সাথে ছাড়া নিজের অর্থ
এই হরফ একেবারেই দেখবেন নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে না, সক্ষম নয়, অন্যের সাহায্য ছাড়া, অন্য কারোর সাথে যুক্ত হওয়া ছাড়া নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে না, এবং এর মধ্যে কোনো কালও পাওয়া যাবে না।
এবং এর মধ্যে কোনো যেমন দেখি আমরা অনেক সময় বলি ঢাকা থেকে, এখন যদি বলি ঢাকা থেকে, থেকে
যেমন দেখি আমরা অনেক সময় বলি ঢাকা থেকে বাড়ির দিকে। এখন যদি বলি শুধু ঢাকা থেকে, এই যে থেকে শব্দটা শুধু থেকে, এই থেকের কোনো অর্থ দিতে পারবেন?
এই থেকের কোনো অর্থ দিতে পারবে এটা যদি বলেন
এটা যদি বলেন কাউকে, কেউ অর্থ বুঝবে?
বুঝবে না, এটার কোনো অর্থ নেই।
বুঝবে না, এটা কোনো অর্থ নাই।
কিন্তু যদি শুধু ঢাকা থেকে গ্রামের বাড়ি, তাহলে কিন্তু
কিন্তু যদি এর শুরুতে লাগান ঢাকা থেকে গ্রামের বাড়ির দিকে, তাহলে কিন্তু পরিপূর্ণ অর্থ দিয়েছে, বুঝে আসছে?
বুঝে আসছে। কিন্তু শুধু মধ্যে, জন্য, এগুলো কিন্তু অর্থ দেয় না, এগুলো পরিপূর্ণ।
কিন্তু শুধু থেকে, মধ্যে, জন্য, এগুলো কিন্তু কোনো অর্থ দেয় না, এগুলো পরিপূর্ণ কোনো অর্থ দেয় না।
কিন্তু এর
কিন্তু এর শুরুতে এবং শেষে যদি আমি কিছু যোগ করি, যেমন বাড়ি থেকে, রাস্তার দিকে বা ঘরের মধ্যে, এই যে যে আমি এর সাথে কিছু যোগ করলাম, এটা কিন্তু পরিপূর্ণ অর্থ দিয়েছে।
যেমন বাড়ি রাস্তার দিকে বা ঘরের, এই যে যে আমি সাথে এটা কিন্তু পরিপূর্ণ অর্থ দিয়েছে। তো এখানে উত্তর
এখানে উত্তর মানে উদাহরণ দিয়েছে, যেমন দেখেন, যেমন থেকে হতে, এটা অর্থ মিন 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 নুন যে মিন, এটা অর্থ হলো থেকে অথবা হতে হয়।
যেমন দেখেন, যেমন থেকে হতে, এটা অর্থ যে মিন, এটা অর্থ হলো কিন্তু এখন প্রশ্ন করা হয়, বলেন থেকে হতে, আপনাকে যাকে বলতেছেন শুনতেছে আপনার,
কিন্তু এখন প্রশ্ন করা হয়, যদি আপনি বলেন থেকে হতে, তাহলে আপনাকে, আপনি যাকে বলতেছেন, যে শুনতেছে আপনার কথা, সে অবশ্যই আপনাকে প্রশ্ন করবে, কিন্তু কোথা থেকে, এরকম একটা প্রশ্ন হয়।
কিন্তু কোথা থেকে, এরকম একটা প্রশ্ন। তো এর বলে দেন মিন ফেনী, ফেনী থেকে, ফেনীর কথা ঢাকা লাগান, মিন ঢাকা, ঢাকা থেকে, তাহলে দেখেন
তো এরপরে যদি আপনি বলে দেন মিন ফেনী, ফেনী থেকে, এখানে ফেনীর কথা বলছে, আপনি ঢাকা লাগান, মিন ঢাকা, ঢাকা থেকে, তাহলে দেখেন পরিপূর্ণ অর্থ হয় বা কিছু বোঝা যাচ্ছে আর কি।
বা কিছু বোঝা যাচ্ছে, কিন্তু এর আগে শুধু বোঝা যায়,
কিন্তু এর আগে শুধু থেকে কোনো অর্থ নাই, কিছু বোঝা যায় না।
বুঝে আসছে
বুঝে আসছে?
এতটুকু কি যে
যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে ফেলে মাজি বলে।
মাঝি ফেলে
আর ফেলে মাজি চিনবো কিভাবে?
ফেলে মাঝি
ফেলে মাজি শেষ অক্ষরে জবর থাকবে, চাই
শেষ অক্ষরে জবর।
তাই তার
চাই তার আগের অক্ষরে যাই থাকুক, আগের অক্ষরগুলো যাই থাকুক, শেষ অক্ষরটাতে জবর থাকবে।
শেষ জবর, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, এলো অতীতকাল গেল।
হলো এরপর আসে
এরপর আসেন কি ভবিষ্যৎকাল ধরি, বর্তমান কাল একটু পরে বলি, ভবিষ্যৎকাল দেখি।
ভবিষ্যৎ, বর্তমান কাল, ভবিষ্যৎ দুই নম্বর
এই যে দুই নম্বর দেওয়া আছে দেখেন, ফেলে মুস্তাকবিল, পাইছেন?
মুস্তাকবিল,
জি জি।
ফেলে মুস্তাকবিল।
ফেলে
ফেলে মুস্তাকবিল কাকে বলে? মানে ভবিষ্যৎকালকে মুস্তাকবিল বলে। কি বলছি?
কি বলছি, ভবিষ্যৎ
ভবিষ্যৎকালকে কি বলে?
মুস্তাকবিল
মুস্তাকবিল।
তাকবীর।
কি বলছি?
মুস্তাকবিল।
কাকে বলে? যে ফেল দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ করা বা হওয়া বুঝাবে, ভবিষ্যৎকালে কোনো কাজ করব বা করব বা হবে বুঝাবে, এই জাতীয় কোনো কাজ যদি বোঝানো হয় ভবিষ্যৎকালের জন্য, তাহলে সেটাকে ফেলে মুস্তাকবিল বলা হয়। তাকে কি বলা হয়? ফেলে মুস্তাকবিল। ঠিক আছে, মুস্তাকবিল বলা হয়। এবার তিন নম্বরটা, এইগুলো দুই কাল, বাকি আছে আরো এক কাল, বর্তমান কাল। বর্তমান কালের নাম হলো হাল।
ফেলে হাল।
হাল, ফেলে হাল।
হাল। হাল। হাল।
অনেক সময় জিজ্ঞাসা করে না তোমার হাল চাল কেমন যাচ্ছে, এই হাল মানে তোমার অবস্থা বর্তমান কেমন যাচ্ছে, ঠিক আছে। তবে হাল, হাল মানে অবস্থা বোঝায়, আর এখানে হাল যেহেতু মানে অবস্থা তো মানুষের চলমান থাকে আর কি, এই জন্য হাল মানে বর্তমান কাল। ফেলে হাল মানে কি? বর্তমান কাল, যেটা চলমান ওটাকে ফেলে হাল বলে। এই তিন কালের বাইরে কিন্তু কাল হয় না স্বাভাবিক, ঠিক আছে। এখন দেখেন এই ফেলে হাল কাকে বলে? এই একই কথা তো বাংলা বলেই ফেলছি, যে ফেল তারা বর্তমান কালে কোনো কাজ করছে বা হচ্ছে বুঝায় তাকে ফেলে হাল বলা হয়। ফেলে হাল মানে বর্তমান কাল। তিনটা নাম একটু চালু মুখস্থ করেন, ফেলে মাজি, ফেলে মুস্তাকবেল, ফেলে হাল। বর্তমান কাল, ভবিষ্যৎ কাল, এই দুইটা কালের অর্থ যদিও ভিন্ন দেয়া হয়েছে, কিন্তু এই দুইটার বোঝানোর জন্য যে শব্দগুলো ব্যবহার হয়, বর্তমান কাল বোঝানোর জন্য শব্দ ব্যবহার হয় আর ভবিষ্যৎকাল বোঝানোর জন্য যে শব্দ ব্যবহার হয়, এই শব্দগুলো মিউটে যাই, এই শব্দগুলো সেম একরকম।
বর্তমান কাল এবং ভবিষ্যৎকাল, এই দুইটা কালের অর্থ সেম একরকম।
তো যেহেতু শব্দগুলো একরকম, এই জন্য এই দুইটাকে মিলাইয়া একটা নাম দেওয়া হয়েছে।
মুদারে।
এই দুইটাকে মিলে একটা নাম দেওয়া হয়েছে, যে আলাদা আলাদা রাখা দরকার নাই, দুইটাকে মিলে একটা নাম দেই, সেটার নাম হলো ফেলে মুদারে।
মুদারে।
এই যে সেটাই দেখেন, এই যে এই যে নিচে দেখেন কারসারটা খেয়াল করেন, ফেলে মুস্তাকবেল এবং ফেলে হাল এর সিগাগুলো একরকমই, মানে সিগাগুলো মানে এই দুইটার থেকে যে শব্দগুলো ব্যবহার হয় শব্দগুলো সব একরকমই। এই জন্য দুইটাকে আলাদা রেখে বড় করা না করে এই দুইটার একত্রে একটা নাম দিয়েছে, সেটা হলো ফেলে মুদারে। অর্থক্ষেত্রে ভিন্ন হবে, অর্থ যখন বলবে তখন বলবে সে একজন পুরুষ মারবে, মারছে বা মারবে, তখন অতীতকাল বর্তমান কালও চলে আসলো, ভবিষ্যৎকালও চলে আসলো। কিন্তু শব্দটা যেহেতু এক, এই জন্য এটাকে আলাদা আলাদা রাখা হয় নাই, একত্রে একটা নাম দেওয়া হয়েছে দুইটাকে এক করে, সেই নামটা হলো ফেলে মুদারে। কি বলছি? ফেলে মুজারে।
মুদারে।
ঠিক আছে, এই নামটা মনে রাখবেন। এখন বলবে হুজুর কত নাম মুখস্থ করবো, আর পাগল হয়ে যাবো তো। পড়তে আসছে তো পড়তে শিখতে, নতুনত্ব তো শিখবেন। আরবি প্রবাদ বাক্য আছে, কুল্লু জাদিদুন লাযিজুন, প্রত্যেক নতুন বস্তুর মধ্যেই স্বাদ। ঠিক আছে, এটা আপনারাও নিজেরা জানেন।
আকর্ষণ।
ঠিক আছে, বলছি বর্তমান কাল আর ভবিষ্যৎকাল দুইটাকে মিলিয়ে একত্রে একটা নাম দেওয়া হয়েছে ফেলে মুজারে।
মুদারে।
ঠিক আছে, এই পর্যন্ত, আর না, এরপর আর পড়াবো না, এরপর আপনাদের বেশি বড় হয়ে যাবে, এত বড় করতে চাই না। এই পর্যন্ত গেল যে কাল পড়লেন কয়টা, তিনটা। আর যারা ইংলিশ পারেন ইংলিশের সাথে মিলাই নিয়েন যে কালগুলো যে ইংলিশ বলে। তাহলে বর্তমান কাল, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, এই তিনটা কাল গেল। তিনটা কালের মধ্যে এখন লাস্টের দুইটাকে অর্থাৎ বর্তমান আর ভবিষ্যৎকাল দুইটাকে মিলে একটা নাম দিল ফেলে মুজারে। তাহলে এখন মোট কয়টা হলো?
চারটা।
কয়টা হলো? না, দুইটা মিলে একটা হয়ে গেছে না, এখন
ফেলে আম
নাম
দুইটা
ফেলে আমর আর
চারটা
হয়ে গেছে,
ফেলে নাহি নাহু হবে না?
আর আর দুটা।
দুইটা প্রকার হয়ে গেছে,
জি দুটা।
আমর নাহি। ফেলে আমর আর নাহি।
তিনটা থেকে দুইটা হয়ে গেল, লাস্টের দুইটা মিলিয়ে নাম দেওয়া হলো মুজারে। তাহলে এখন দুই ভাগ হয়ে গেল, ফেলে মাজি, ফেলে মুজারে। তাহলে এখন দুই ভাগে বিভক্ত করার মধ্যে কি বুঝলাম? একটা হলো অতীতকাল যেটা হয়ে গেছে, আর একটা হলো ভবিষ্যৎ এবং বর্তমান যেটা সামনে আসবে। তাহলে যেটা ভবিষ্যৎ সামনে চলমান, যেটা চলতেছে বা ভবিষ্যতে আসবে, ওটার নাম দেওয়া হলো মুজারে, আর যেটা অতীত হয়ে গেছে সেটা হলো মাজি। এই যে দুই ভাগে ভাগ করলাম, এই ভাগটাকে খেয়াল রাখবেন, কারণ এটার উপরেই আমাদের সামনে পড়া চলবে। ঠিক আছে, এই প্রথম প্রকার নিয়ে আমাদের সামনে লং টাইম আলোচনা চলবে। এরপরে দ্বিতীয় প্রকার ওই যে মুজারে নাম দিলাম, এটা অনেক লং টাইম পরে আলোচনা আসবে, বুঝছেন? এই পর্যন্ত গেল ওই তিনটা কাল। এরপর আর এখানে পড়বো না আমরা কিছু, এখানে কিচ্ছু পড়ার দরকার নেই। ঠিক আছে, এগুলো এখন পড়বো না, এগুলো এখন ধরবো না, আপনাদের ধরলে আপনাদের মাথা গরম হয়ে যাবে। এই যে আমর নাহি যেগুলো আছে এগুলো ধরবো না, এগুলো ধরবো না, এগুলো পরে, এগুলো কিচ্ছু ধরবো না। এরপরে এই পরিভাষাটা লাগবে আমাদের, এই পরিভাষাটা আমাদের লাগবে। আল মাসদারু, মাসদার ক্রিয়া মূল, মানে ভার্বের মূল, ভার্বটা কোথা থেকে তৈরি হয়, যেখান থেকে আসে। যেমন আমি খাচ্ছি, খাওয়া শব্দটা কোথা থেকে এসেছে? এই খাওয়া শব্দটা যেখান থেকে এসেছে ওইটাকে বলা হয় মাসদার ক্রিয়ামূল, মাসদার ক্রিয়ামূল। ঠিক আছে, তাহলে এটা কাকে বলে? কালের সাথে সম্পর্ক ব্যতীত কারোর সাথে সম্পর্ক রাখবে না সে। ঠিক আছে, তাহলে কালের সাথে সম্পর্ক ব্যতীত যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় এবং যা থেকে ফেল ও অন্যান্য শব্দ গঠন করা হয় তাকে মাসদার বলা হয়। যা থেকে ফেল এবং অন্যান্য শব্দ গঠন করা হয় তাকে মাসদার বলা হয়। মানে একটা শব্দ থাকবে মূল, এইটার মধ্যে অর্থের ভিতরে কোনো কাল পাওয়া যাবে না, এবং এটা থেকে বিভিন্ন শব্দ তৈরি হবে, এটা থেকে বিভিন্ন শব্দ তৈরি হবে।
উস্তাদ, সংজ্ঞাটা একটু বলেন উস্তাদ।
যদি এরকম হতো আমি খেয়েছি, সে খেয়েছে, সে খাবে, সে খাচ্ছে, তাহলে অর্থ পাওয়া যেত, কাল পাওয়া যেত। কিন্তু খাওয়া, এর মধ্যে কোনো অর্থ আছে? অর্থ নাই। এবং এটা থেকে দেখেন এখন বিভিন্ন ধরনের শব্দ বের হয়, আমি খাচ্ছি, আমি খাবো, আমি খেয়েছি, তোমরা খাচ্ছ, তোমরা খাবে। এই যে দেখেন কত ধরনের শব্দ, নতুন নতুন শব্দ বের হচ্ছে, এই খাওয়া থেকে বের হচ্ছে। মূল হলো খাওয়া। এই খাওয়াটাকে এখন ঘুরায় ঘুরায় বিভিন্ন ধরনের বানানো যাচ্ছে, ঠিক আছে? এইটা হলো এই যে যে আমরা বিভিন্ন ধরনের শব্দগুলো উচ্চারণ করি, আমি খাচ্ছি, তারা খাচ্ছে, সে যাবে, সে যাচ্ছে, এই যে শব্দগুলো মূল যেটা থেকে তৈরি হয়ে আসতেছে ওইটা কি বলা হয়? মাসদার। ওইটাকে কি বলা হয়? মাসদার বলা হয়। বুঝে আসছে?
জি হুজুর।
কয়েকভাবে হয়। আমরা এখন যেগুলো পড়বো এগুলো আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট পড়া। এগুলো পড়া ছাড়া কিন্তু সামনে আগানো কষ্ট হয়ে যাবে, কারণ এগুলো আমাদের প্রত্যেকটা শব্দে শব্দে কিছুদিন পরেই ব্যবহার হবে, ঠিক আছে? তো এটা পড়ার সিস্টেম কি খেয়াল করেন, হ্যাঁবাচক আর নাবাচক। হ্যাঁবাচক আর কি নাবাচক, এই একটা বিষয়। আর একটা হলো একটা কাজ করেছে, কাজটা কে করেছে সে জানা আছে, আর একটা হলো জানা নেই। এই যে দুই ভাগ, এইটা এইভাবে দুই ভাগ করা হয়। একটা হলো কাজ কে করেছে সেটা জানা থাকবে অথবা থাকবে। তাহলে কি বুঝাইলাম আমরা এখানে? যে ফাইল, যে কর্তা, কাজটা যে করতেছে তার কথা উল্লেখ থাকবে অথবা থাকবে না। এদিক থেকে দুই প্রকার, এই যে থাকা আর না থাকা। থাকলে মা, থাকলে যেটা হয় ওটাকে বলা হয় মারুফ। কি বলছি?
মারুফ।
মারুফ। এটা মুখস্থ করতে হবে, মারুফ, কারণ এটা আপনার প্রত্যেক শব্দ শব্দের সঙ্গে প্রয়োজন পড়বে, সুতরাং এটা মুখস্থ করতে হবে। মারুফ, কি বলছি? মারুফ। কি বলছি? মারুফ। ঠিক আছে? মানে যদি কর্তা উল্লেখ থাকে, শব্দের বাক্যের মধ্যে যদি কর্তার কথা বোঝা যায়, যে কাজটা করতেছে তার কথা যদি বোঝা যায়, তাহলে সেটাকে মারুফ বলে।
আর যদি
আর যদি কর্তার কথা বোঝা না যায় কে করেছে কাজটা, তাহলে সেটাকে মাজহুল বলে।
তাহলে সেটাকে মাজহুল,
মাজহুল। আগে ছিল মারুফ, মারুফ, আর এটা হলো মাজহুল, মাজহুল।
মারুফ, আর এটা হলো মাজহুল। তাহলে কি দাঁড়াল?
তাহলে কি দাঁড়ালো?
যে
যে কাজ করনেওয়ালা, যে কাজ করে সের কথা হয়তো উল্লেখ থাকবে অথবা থাকবে না।
সের কথা থাকে, যদি তার
যদি তার কথা উল্লেখ থাকে তাহলে তাকে মারুফ বলা হয়, আর যদি উল্লেখ না থাকে তাহলে তাকে মাজহুল বলা হয়।
তাহলে তাকে, আর যদি তাহলে তাকে কথাটা কি?
কথাটা কি বুঝে আসছে?
জি হুজুর, কর্তা জানা থাকে আর কর্তা জানা থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ, কর্তা জানা থাকবে, কর্তা জানা থাকবে না।
কর্তা জানা থাকলে মারুফ,
থাকলে মারুফ, আর কর্তা জানা থাকলে মাজহুল।
যদি উচ্চারণ যে ব্র্যাকেট
যদি উচ্চারণে আপনাদের কষ্ট হয়, এই যে ব্র্যাকেটের মধ্যে উচ্চারণগুলো দেওয়া আছে,
এলে মারুফ,
ফেলে মারুফ, ঠিক আছে?
ঠিক আছে, এই সংজ্ঞা আমি আমার এখানে যেভাবে মারুফ কাকে, যদি কোনো কাজের কর্তার কথা উল্লেখ তাহলে সেটাকে মারুফ, আর যদি
এই যে সংজ্ঞাও দেওয়া আছে। তো আমি আমার মতো করে বুঝায় বললাম, এখানে যেভাবে সেভাবে বলার দরকার নাই। মারুফ কাকে বলে? যদি কোনো কাজের কর্তার কথা উল্লেখ থাকে তাহলে, আর যদি কর্তার কথা উল্লেখ না থাকে তাহলে সেটাকে মাজহুল।
তাহলে সেটাকে, বুঝছেন কথা?
বুঝছেন কথাটা সহজে?
জি জি।
এই
জি হুজুর।
বইয়ের ভাষা
বইয়ের ভাষায় পড়ার দরকার নাই, নিজের মতো করে নিজে বুঝে নেন।
যদি
যদি কর্তার কথা উল্লেখ থাকে, কোনো কাজের কর্তার কথা উল্লেখ থাকে, কর্তা মানে ফাইল, ওই কর্তাকেই ফাইল বলবেন আরবিতে।
কোনো কাজের কর্তা মানে কর্তাকে আরবিতে, ফাইল,
যদি ফাইলের কথা উল্লেখ থাকে তাহলে মারুফ, আর যদি উল্লেখ না থাকে তাহলে মাজহুল।
তাহলে তাহলে ঠিক আছে, এইগুলো দুটো, ঠিক আছে,
ঠিক আছে? এই গেল দুইটা কিন্তু, ঠিক আছে? বুঝে আসছে? কি বুঝাইছি?
জি হুজুর।
যে এই যে মারুফ আর মাজহুল পড়লাম, এই মারুফের শুরুতে আমরা ওই যে কাল, তিন কালকে দুই ভাগে বিভক্ত করেছিলাম।
এই মা একটা ছিল মাজি,
একটা ছিল কি মাজি, আর একটা ছিল মুজারে।
ওই
ওই মুজারেটাকেও বা মাজিটাকেও এই মারুফের শুরুতেও বসানো যাবে, আবার মাজহুলের শুরুতেও বসানো যাবে।
আবার মাঝ, যেমন যদি
যেমন যদি মারুফের শুরুতে আমি ওই মাজিটাকে বসাই তাহলে হবে মাজি মারুফ, আর যদি মুজারেটাকে বসাই তাহলে হবে মুজারে মারুফ।
ওই মাঝিটাকে, আর যদি তাহলে হবে ঠিক মাঝ
ঠিক মাজহুলের শুরুতে যদি আমি বসাই মাজি মাজহুল, আর যদি মুজারেটাকে বসাই তাহলে হবে মুজারে মাজহুল।
মাঝি, আর যদি তাহলে হবে
কথাটা কি বুঝে আসছে আপনাদের?
জি হুজুর।
সহজ তো, এই গেল দুটো।
সহজ। এই গেল দুইটা।
এই পৃষ্ঠে
এই পৃষ্ঠে বেশি পড়াবো না, আপনারা ভয় পেয়েন না।
এরপরে দেখি হ্যাঁ বাচক, হ্যাঁ বাচক না বাচক দুই প্রকার।
এরপরে দেখি হ্যাঁ বাচক এবং না বাচক। হ্যাঁ বাচক এবং না বাচক দুই প্রকার।
হ্যাঁ বাচকের হ্যাঁ বাচকের
হ্যাঁ বাচক এবং না বাচক দুই প্রকার, মানে হ্যাঁ বাচক একটা, না বাচক একটা, দুইটা প্রকার।
হ্যাঁ বাচক কাকে আপনার মতো করে
হ্যাঁ বাচক কাকে বলে বলেন তো আপনার মতো করে? এখন এই হ্যাঁ বাচককে আরবিতে বলা হয় ইসবাত।
হ্যাঁ বাচক
হ্যাঁ বাচককে আরবিতে বলা হয় ইসবাত।
ইসবাত
আলিফ সাজের ইস, বালিফ তা, ইসবাত।
বালিফ
ওইটাই না চলে।
আর না বাচককে বলা হয় নাফি।
আওয়াজ হচ্ছে। আর নাবাচককে কি বলা হয়? নফি বলে। কি বলে? নফি। তাহলে হ্যাঁ বাচককে ইসবাত, রসই দন্তের স বয়াকার ত ইসবাত। আর এটাকে বলে নফি, নফি ন ফয়দীর্ঘি নফি। তাহলে হ্যাঁ বাচককে ইসবাত, নাবাচককে আরবিতে বলা হয় নফি। ঠিক আছে, আরবিতে এটা। এখন ইসবাতের সংজ্ঞা পরিচয় কি? ইসবাত হলো যে ফেল দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ইসবাত বলে। আপনার মতো করে আপনি বানাবেন। যেই শব্দ দ্বারা বা যে ফেল দ্বারা, ক্রিয়া দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে কি বলে? ইসবাত বলে। আর যে ফেল দ্বারা কোনো কাজ না করা বা না হওয়া বোঝায়, ওটার বিপরীত। ওটা ছিল কোনো কাজ করা বা হওয়া বোঝায়, আর এখন বলবেন না করা বা না হওয়া বোঝায়, তাহলে তাকে কি বলে? নফি বলে। কি বলে? নফি বলে। বুঝছেন এতটুকু ক্লিয়ার? এখন একটা সিরিয়াল মিলান। ওই যে যে মাজি আর মুজারে বানাইছিলেন তিন কালকে, মনে আছে? তিন কালকে কয় কাল বানাইছিলাম আমরা?
দুই কাল।
দুই কাল।
দুই কাল।
আচ্ছা, নাহিদ একটু মিউটে যাও। তিন কালকে দুই কাল বানিয়েছিলাম, একটা ছিল মাজি, একটা ছিল কি
হুম।
একটা মোদারে।
মুজারে।
মুজারে। এখন ওই মাজির শুরুতেও এই ইসবাত বসাইতে হবে এবং মুজারের শুরুতেও ওই ইসবাত বসাতে হবে। আবার এই নফিটাকেও মাজির শুরুতেও বসাতে হবে, নফি শুরু এই মাঝু মুজারের শুরুতেও বসাতে হবে। বুঝে আসছে? আগে বসছিল ওই মাজিটা বা মুজারেটা এই মারুফ এবং মাজহুলের শুরুতে, আর এখন এই ইসবাত আর এই নফিটা বসবে ওই মাজি এবং মারুফের শুরুতে। বুঝে আসছে? আচ্ছা যাক, এটা বুঝবেন, এখানে না বুঝেন সামনে বুঝাচ্ছি। আচ্ছা দেখি, এটা আপনার এখান থেকে দেখাই নিয়ে আসি, তাহলে সহজে বুঝবেন। কোথায় আছে যেন, এটা তো থাকার কথা। আচ্ছা আমি একটু দেখাই, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ধৈর্য হারা হয়ে না, একটু সময় লাগবে, কষ্ট হবে, কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা
সিগার মধ্যে পাওয়া যাবে না।
হ্যাঁ, সিগার মধ্যে পাবো না, আমরা এখানে পাবো। এই যে আমি দেখেন আসছি, এই মাত্র একটু আগে ইসবাত, হ্যাঁ বাচক যেটা বললাম, এটাকে ইসবাত বলে। এই প্রথম ইসবাতটা বসাতে হবে। এরপর আমরা ওই তিন প্রকার কালকে দুই প্রকার দিয়েছিলাম, তার মধ্যে প্রথম নাম ছিল মাজি, ফেলে মাজি। এরপর ওই ফেলে মাজিটা লিখতে হবে, ফেলে মাজি। এই মুতলাক শব্দটা বাদ দেন, এই যে যে মুতলাক আছে এটা বাদ দিলাম, শুধু ফেলে মাজিটা। এরপরে আমরা তো পড়ছিলাম কর্তা জানা থাকা বা না থাকা, জানা থাকলে মারুফ, ওই মারুফটাকে বসালাম। সিরিয়ালটা কেমনে মিল দিয়েছি বুঝছেন?
ওই যে তিন ভাগ, কালকে তিন ভাগে পড়ে দুই ভাগে ভাগ করছিলাম, ওটাকে রাখবো মাঝে, আর এরপরে যে হ্যাঁ বাচক পড়ছিলাম একটু আগে, ওই হ্যাঁ বাচককে রাখবো শুরুতে, বা না বাচক যেটা পড়ছি ওটাকে রাখবো শুরুতে। এরপরে ওই যে ফাইল বা কর্তা জানা থাকা বা না থাকা থেকে ছিল দুই প্রকার, মারুফ এবং মাজহুল, ওই দুটোকে রাখবো পরে। কথাটা কি বুঝে আসছে?
জি হুজুর।
একটা সেন্টেন্স দিয়ে উদাহরণ দিলে বোঝা যাবে।
তাহলে শেষ পর্যন্ত কি শিখলাম আমরা? এগুলোকে তাতবিক দেওয়া মানে এগুলোকে জোড়ানো শিখলাম। ওখানে আমরা তিনটা কালকে দুই ভাগে ভাগ করছিলাম, মাজি মুজারে। মাজি বলতে অতীতকাল, মুজারে বলতে বর্তমান ভবিষ্যৎকাল। এরপরে বললাম আমরা হ্যাঁ বাচক এবং না বাচক। তাহলে যদি আমি হ্যাঁ বাচক অতীতকালের কোনো কাজ সম্পর্কে কোনো কিছু বলতে যাই, তাহলে সর্বপ্রথম আমাকে হেডলাইনটা তৈরি করতে হবে। হ্যাঁ বাচকের আরবি কি? ইসবাত।
ইসবাত।
এবারে বর্তমান না অতীত, এই অতীতকাল? অতীতকাল। তো অতীতকালের আরবি কি?
মাদি।
ফেলে মাজি। তাহলে কি হলো? ইসবাত ফেলে মাজি। এখন যেটা বলবো এটার কি কর্তা জানা থাকবে না থাকবে না? যদি কর্তা জানা থাকে তাহলে মারুফ, আর না থাকলে মাজহুল।
মারুফ।
তো মনে করেন জানা আছে, তাহলে ও আগে বানাইছিলাম ইসবাত ফেলে মাজি, এখন লাস্টে লাগবে মারুফ, ইসবাত ফেলে মাজি মারুফ। আর যদি কর্তা জানা না থাকে তাহলে ইসবাত ফেলে মাজি মাজহুল। ঠিক আছে, কারণ কর্তা না থাকলে, জানা না থাকলে সেটাকে মাজহুল বলা হয়। এইগুলো ইসবাতেরটা, অতীতকাল ইসবাত। এখন যদি অতীতকাল নাফি নাবাচক, নাবাচক করেনি, তাহলে প্রথমে নফি, নাফি এবং অতীতকাল ফেলে মাজি, এবার কর্তা জানা থাকলে মারুফ, কর্তা না থাকলে মাজহুল।
নাফি ফেলে মাদি। মারুফ।
তাহলে ইসবাত ফেলে নফি ফেলে মাজি মারুফ, নফি ফেলে মারি মাজি মাজহুল।
মাজহুল।
এই যে গেল চারটা প্রকার এখানে। ঠিক সেম এরকম ভাবে আপনি অতীতকাল দিয়ে বলছেন এতক্ষণ, এখন অতীতকালের জায়গায় শুধু মুজারে শব্দটা লাগাবেন, তাহলে বর্তমান ভবিষ্যৎকালেরটা বোঝাবে সেম। তাহলে আটটা হয়ে যায়, মাজি দিয়ে চারটা, মুজারে দিয়ে চারটা, ইসবাতের দুইটা, নফির দুইটা, চারটা, চারটা জন্য আটটা হয়ে গেল। বুঝে আসছে?
জি জি।
ঠিক আছে, আজকে ক্লাস এতটুকুই।